কত রকম গান গাইছে বাংলাদেশে বক্তা গুটা গুটা গান একজন গাইছে লোকরা সতারা হাসছে কেন মাজাক বানিয়েছে আপনি চলুন আমাদের পশ্চিম বাংলায় স্টেজে বায়ান করছে একশোটা বক্তার মধ্যে আশি জনের কাছে যদি আলেম দিকে বোস করিয়ে দেন আর যদি বলেন যে ভুল ধরবেন বহুজন বক্তব্য পারবে পারবে না। না। আমার ভাই তার কারণ এরা গল্প গুজব করে কাতায় আজকে বহু কিরামে জলসা হচ্ছে এই ইমান দিকার আলেম দিকে পরামর্শ না নেওয়ার কারণে আলেমকে ইমাম না মানার কারণে এরা জুলুম করে চাঁদা দিয়ে জলসা করছে একটা গরিবকেও জুলুম করছে অনেক গ্রামে জালসা করবে এক হাজার টাকা চাঁদা লাগবে বেচারা খেটে খায় পয়সা নাই জোর জবরস্তি মস্তান জলসা করবে দিনের কাজ কে বললো তোমাকে যে জুলুম করে চাঁদা দিয়ে জলসা করতে হবে জায়স নাই শরীয়তে জলসা করার প্রয়োজন নাই জলসা করার খরচ নয় ওয়াজিব নয় সুন্নত নয় নফল নয় জলসা ভালো কাজ এর দ্বারা নেকি পাওয়া যায় লোক কোরআন হাদিসের কথা শুনবে এক দ্বারা মুসলমান কেউ ইমান ইমান আনতে পারে অমুসলিম ভাই লাভ আছে কিন্তু মাথায় রাখবেন জুলুমবাজি করে চাঁদা তুলে জলসা করা যাবে না আমাদের দেশে একটা অমুসলিম আর মুসলিমের পার্থক্য বলে দিই আমাদের দেশে মাজারের ওরস করবে গাড়ি আটকিয়ে চাঁদা তুলে ই করছে ওরস করছে তাইলে একটা অমুসলিম ভাই চাঁদা তুললে তোমার গায়ে লাগে কেন কথাটা বুঝতে পারেনি তুমি বলছো পুজোয় যারা চাঁদা তুলে গাড়ি আসছে পুজো দিচ্ছে তুমি তোমারটা আগে বলো না তোমার মুসলিমদের কথা বলো যারা এত বড় খারাপ কাজ করছে একটা ওরস করছে লোকের কাছে চাঁদা তুলে গাড়ি আসছে আমার বন্ধুগণ আমার ভাই হারামটাকে হারাম বলতে চি আমাদের মতো আলেমরা আল্লাহর কাছে পাকড়াও আল্লাহ আমতের দিনে পাকড়াও মতো দিনে ধরা পড়বে আর যাদের মনে হচ্ছে এই দিকে এই যখন জলসা করছে এরা যখন এত দামি কথা বলছে এরা যখন নামাজ পড়ে এদের কাছে আল্লাহ জিজ্ঞাসা বাদ করবে না এদিকে জান্নাতে দিবে তারা কান করে শুনেলেন সূরা আরফ প্রথম পৃষ্ঠা আট পারা সূরা আরফ প্রথম পৃষ্ঠা ফালা এ আমার নবি বলো পৃথিবীতে মোলবি মোল্লারা তো অনেক দূরের কথা আর দিনে নবী পাইগাম্বার রাসূল কে উধার করা হবে তাকেও জিজ্ঞাসা করা তাদের উম্মত উম্মதிகা জিজ্ঞাসা করবে হে আমার যদি আল্লাহ রাসূল কে پیغمبر করে আমাদের মতো ফুটো মোলবিরা কি করে বাদ যাব আজকে জনসা করতে এসেছি আপনারা বলুন মেলা ইসলামে হারাম না হারাম নয় হারাম তাহলে জলসায় মেলা কি করে বসলো কথাটা বুঝতে পেরেছে না পারেন ইসলামে মেলা কি করে বসলো আজকে যদি এটাই প্রতিবাদ না করি এই তো শেখ কতবার বললো এখানে দাঁড়িয়ে থাকবে না দেখুন এখনো দাঁড়িয়ে আছে কথাটা বুঝতে পেরেছে তাইলে এই আলেমটাকে আপনি কি মান্য দিলেন যে দাঁড়িয়ে থাকবেন না আদলের সঙ্গে বসুন কিন্তু আপনি বুঝতে পারছেন না এসে সেই দাঁড়াচ্ছে কুকুরের ন্যাচ জানে কুকুরের ন্যাচ বাতা বেঁধে দিলে বাহাত্তর বছর পরে খুলে দিলে আবার ওইরকমই দেখে যাবে মালটা তো এ শ্যাক যতই বলু শেষ পর্যন্ত ড্যান্স করতে এসেছি দেখবে আরে কোরআন আলোচনা আপনারা মনে করেন কান দিয়ে শোনা যায় না যদি কান দিয়ে বায়ান শুনেন সে বায়ান আপনার দিলেতে টিকবে না আপনাকে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে আর ব্রেন দিয়ে পুষতে হবে তবে আপনার কাছে বায়ান থাকবে তারা হলে আপনি আজকে বায়ান শুনবেন লুঙ্গিটা ঝেড়ে দিয়ে চলে যাবেন এখান থেকেই সালা তোর বায়ান রইল কাল থেকে যা করার তাই করবেন আপনাকে বাস্তব কথা বলে যাচ্ছে এই সুযোগটা নিয়েছে আপনি আলেমকে যতবার মসজিদ কমিটি এসছেন কাল থেকে ইয়াসিন সাহেবের ব্যয়ান শুনে যাচ্ছেন নিয়ম করুন আলেম নেতা হিসাবে তাদেরকে পরামর্শ দেন আপনারা হকটা দাঁড়িয়ে বলুন কার গায়ে লাগবে সে মসজিদে আসবে না যার মনে হবে যে আমি হারাম কাজ করব। তু আর মসজিদে আসিস না হারাম খাজা কেমন দিনে মুলাকাত হবে আর যদি মনে হয় যে হারাম এটা হারাম আমি বুঝতে পারছি এটা হারাম তাহলে ওই জায়গাকে অ্যাভয়েড করে স্টেক ফার করে মসজিদে এসো ইমামের প্রতি ভক্তি বাড়বে আর আমি বলে যাচ্ছি সেই আলেম জান্নাতে যাবে এবং আপনিও জান্নাত পাবেন তা না হলে আমার মতো একশোটা মৌলিক দিনে ধরা পড়বে আল্লাহ করলেন হে আমার নবী যারা নিজেদের পেট চালাবার জন্য নিজেদের স্বার্থের জন্য আমার আয়াতকে গোপন করে দেয় এই মৌলবীরা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না আমি কেমতের দিনে এই সমস্ত মৌলবি দিকে কঠিন আজ করে যারা মানুষের কাছে হকটা তুলে ধরে না আজকে শুনে নেন আপনি আমাদের মুখে কুলুপ এটে দিয়েছেন যা আলেমরা হক কথা যেন বলতে না পারে জানেন বাংলাদেশের মোবাইল খুলে দেখেন আলেমরা কথা বলতে গেলে কত বাধা পড়েছে ঠিক বললাম না ভুল বললাম কত বাধা আলেমদিকে স্টেজে শেরকের বিরুদ্ধে কথা বলছে একজন বক্তা তাকে এসে বাধা তাকে মারার চেষ্টা কত রকমের কাজ চলছে কত রকমের তর্ক বিতর্ক আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে মরাবাড়ি বাড়ি মানুষ মারা গেলে তার খানা রান্না হলে কি পদ্ধতিতে মহমানদারি করাবে এই মুর্শিদাবাদে আপনার নদী আই চাংঘর মাদ্রাসায় একজন মানে সে বলতে চাইছে যা হোক করে মরা ঘরে রান্না করে খাবো আপনি খালি হালাল বলে দেন আমার শুধু স্টেজে তর্ক একটা প্রশ্ন বারবার করছে বারবার আর ওটা দেখছি কিছু লাড্ডু পীর তার চ্যানেলে ছেড়েছে ইয়াসিন সাহেব উত্তর দিতে পারেনি তো দিকে হাদিস কোরআন দিয়ে ঢেকে দেব আমি তো ওখানে হাদিস বলেছি যে যে বাড়িতে মাইয়াত হবে তিন দিন তার বাড়িতে চুলা জ্বলতে দিও না এটা প্রতিবেশীর হক এটা রসুলের হাদিস রসুলের হাদিস কিন্তু এই যে জিলাপি বাবুরা আছে অত লোক মরে তার ঘরে গরু জবাই করে খাবি ওইটা ইয়াসিন মানা করেছে ইয়াসিন অপরাধী বড় কষ্ট লাগে আমার ভাই দিনটাকে যদি নিজের মতো করে বুঝেন আপনি বেইমান কাপের অনুসারী হয়ে যাবেন আজকে দেখেন হিন্দুস্তানের মাটিতে আমি বলতে চাই হিন্দুস্তানের মুসলমান এই আলেম দিকে স্থান আলেম না চিনতে পারার কারণে আজকে দেখতে পেলাম ভারতের সব থেকে বড় শিল্পপতি তার নাম হচ্ছে গৌতম আদানি মাথায় করে চাদর নিয়ে আপনার আজমিরে খাজা বাবার মাজারে চাদর চড়াতে গেছে আপনারা বলুন তো উনি কোথাকার মুসলমান মুসলমান না হিন্দু তাড়াতাড়ি বলুন হিন্দু আচ্ছা কবরস্থান অপবিত্র পবিত্র জায়গা আচ্ছা সেখানে কোন অপবিত্র আমি বলবো এই যে গুটকাখর আর জিলাপি হুজুর গুলো আছে আদানিকে জিজ্ঞেস করুন ফরজ গোসল কি কি পবিত্রতা কাকে বলে তাকে জিজ্ঞেস করব। পবিত্রতা পবিত্রতা তো দূরের কথা আমার বায়ানে আছে শোনো রসুল আকরম সাল্লাহ হাদিস পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের একটা অঙ্গ আর আপনাকে দেখিয়ে দেবো আমাদের দেশে এক এক চপবালা আছে হারাম খোর ছ মাস বগলে চুল কাটে ঠিক বললাম না হ্যাঁ আর তার কাছে চপ কাটে না আমি বলছি যদি তার শরীরে হারাম বস্তু লেগে থাকে তার হাতের মালটাও খাওয়া ইসলামী শরীয়তে হারাম আমি খালি চিন্তা করি আর বগলের চুলে যদি মরতে পড়ে যায় যদি শো হাল এ হয় তাহলে গোডাউনের অবস্থা কত খারাপ আপনারা বুঝতে পারলেন আপনারা কি মনে হাসির কথা বলছে মারা কথা আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা 40 দিন আগে নিজের নাভি নিচের আর বগলের চুলকে পরিষ্কার করো নারী এবং পুরুষ নবীজি বললেন মুখ ছোট দাড়ি বড় হবে নখ ছোট হবে দুটো জায়গা বোগলের এবং লাভিন নিচের চুল পরিষ্কার করো আমাদের দেশের কিছু লোক আছে হারাম আছে ভালো করছে। গালের চুল পরিষ্কার করেছে হাতের লোম পরিষ্কার করেছে পায়ের কিন্তু বগলের করে না এটাকে স্ক্যান্ডারি বলছে হারাম এটা কে বলবে উলামারা বলবে আপনি অনুসারী হয়েছেন সেই আর কাফের তারা এত সুযোগ নিয়েছে ঘরে ঘরে হারাম জিনিস ঢুকিয়ে দিয়েছে তা না হলে মুসলমান মহিলা কি করে নেলপালিস লাগাতে পারে কথাটা বুঝতে পারেননি বিয়ে হোক যাই হোক আপনি রুখতে পেরেছেন মেয়েদের নেল পালিশ আজকে রুখতে পেরেছেন নিজের বিটিকে নিজের বিবিকে নিজের বোনকে কেউ রুখতে পেরেছে আজকে মেলাতে যাওয়া যে মেলা বসিয়েছে ছেড়ে মেয়ে একটা কে হয়েছে কালকের জলসায় আমি স্টেজে চাপছিলাম না পালিয়ে আসছিলাম ইতাহারে ছিলাম এত বিয়া একটা লোক মেটবাই নাই আছে কোথায় সম্মেলাতে আজকে তো আলহামদুলিল্লাহ আপনারা এতগুলো মানুষ বসেছে এটা মালদা জেলার একটা খুশুসিয়া জলসাই এলে আমি এই এলাকায় দেখেছি অনেক শ্রোতা পায় এটা আলহামদুলিল্লাহ আল্লাহর কৃপা এটা আল্লাহ দয়া কালকে জলসার স্টেজে লোক নাই লোক আছে মেলাতে আমি যাওয়ার পরে তাও কিছু লোক এসে বসলো জানি না কেন এসে বসলো লাস্টে মাদ্রাসার আদায় করলাম আমার ভাই আমি তাদেরকে কঠিন ভাবে ভুলাই দিলাম যে এইভাবে আমাদের মতো বক্তাকে ডেকে বিয়াদি করবেন না স্টেজে লোক নাই মেলাতে লোক বসে আছে আর আপনি বলছেন আলেমদের অবদান কি আলেম দিকে অবদান করতে দাওনি আলেম দিকে কথা বলতে দেয়নি আলেম দিকে আটকি দিয়েছ আজকে যদি আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম যে ওয়ারিসকে রেখে গেছেন যে উলামার দিকে রেখে গেছেন এদিকে যদি ওই জায়গাটা দিতেন আজ সমাজে সুদটা হালাল হতো না আজকে মদটা হালাল হতো না আজকে নেশাগ্রস্ত জিনিস হালাল হতো না আমরা এত বলার পরেও আজ পর্যন্ত আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট গুটকা ছাড়তে পারেনি তার কারণ অনেক আছে যদি বলেন কে তার কারণ হচ্ছে যদি বলেন কেমন করে আমি এক মাস আগে জলসায় যাচ্ছিলাম হরিশ্চন্দ্রপুরে তো এক জায়গায় চাঁচল পেরিয়ে দাঁড়ালাম চায়ের দোকানে চা খাবো রাস্তায় চা খাওয়া হয়নি ড্রাইভারকে বললাম দাঁড় করা তো ঢোকার পরে একজন ভদ্র ছেলে ইয়ং ছেলে সে বললে হুজুর চায়ের পয়সা আমি ডুবো তো চাটা খাওয়ার পরে সে কি বলছে জানেন হুজুর এখন সিগারেট দুব সিগারেট কি ব্যাংকটা কিন্তু তার নয় আমি বললাম বাবা এ তো হারাম জিনিস আমাকে বলছো কেন আমি আলেম মানুষ না তুমি মাজাক করছো বলছে হুজুর আমি মাজাক করিনি বলে কেন বলে আমাদের ইমাম খায় আমি বললাম তাহলে দোষ এই বাবুর নাই কথাটা বুঝতে পারেননি তখন আমি জিজ্ঞেস করলাম যে ইমাম সাহেব কি কি করে বলে আমাদের ইমাম সাহেব ভালো তাবিজ দেয় আমি তখন বুঝতে পারলাম ও জিলাপি হুজু তা না হলে তো সিগারেট খাবে না কথাটা বুঝতে পেরেছেন দোষকার ওই জন্য কোরআনে বললাম আমার মতো একশোটা ইয়াসিন ধরা পড়বে কেয়ামতের দিনে একশোটা মূলবি ধরা পড়বে সমাজকে যারা প্রতারণা করেছে ঢোকা দিয়েছে প্রবঞ্চনা করেছে আর শুনে রেখে দেন আগামীতে বন্ধুগণ যারা নামাজ পড়েন না হাত তুলে আজ থেকে বলুন তো পাঁচ অক্টের নামাজই হবে ইনশাআল্লাহ এ হাত তুলেন এ তাড়াতাড়ি হাত তুলেন জোরে বলুন ইনশাআল্লাহ রমজানুল মুবারকের মাস আসছে নামাজ কেউ ছাড়বেন না দেখছেন তো ভয়ে অনেক লোক হাত তুলছে না আর এরা বলছে আলেমদের অবদান কি এরা মনে করছে ইনশাল্লাহ বলে দিলে সালা ফেরে পড়ে যাবি রাত্রি হবে তাই না আরে ভাই ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ যদি বলেন আর আলেমদের যদি অবদান শুনে নেন আলেম দিকে যদি ওই জায়গাটা দেন যে জায়গা আমার রসুল দিয়েছে যে জায়গা আল্লাহ দিয়েছে আমাকে ইয়াসিনকে বক্তব্য দিবার প্রয়োজন করবে না এই আলেমরা বক্তব্য দিনই যথেষ্ট তোমার মসজিদের ইমাম মেম্বারে যথেষ্ট তোমার আজকে দুঃখটা কোথায় জানেন এই ইমামকে আপনি সাত হাজার বেতন দিচ্ছেন ইয়াসিন সাহেব বলে যে কুড়ি হাজার অ্যাকাউন্টে ভরে দাও আপনি আগে ভরে দিয়েছেন আজকের এই জলসায় পাঁচখানা বক্তা ঠিক বললাম না ভুল বললাম ফজর পর্যন্ত জলসা হবে সভাপতি সাহেব এত টাকা খরচ এত টাকা বাজেট আপনি দিতে পেরেছেন কিন্তু দুঃখ লাগে একটা ইমান দাঁড়িয়ে মেম্বারে বলে আমি এক বছর হয়ে গেল দাদা আপনারা চিন্তা করবেন আমার এক হাজার টাকা বেতন বাড়ালে ভালো তখন বলবে আমরা মিটিং করে দেখবো তো তুমি মার খাবি না কবরে থেকে খাবে কবরে বুঝতে পারেননি চার লাখ টাকা খরচ করে আমার আগের বক্তা যিনি বায়ান করছিলেন উনি আমার বর্ধমান জেলায় বোখারি পড়ায় সিয়ারাবাজার মাদ্রাসায় শাইকুল হাদিস ওনার বাড়ি হচ্ছে কোচবিহার আমি দিনহাটা ওনার এলাকায় আমি জলসা করতে গেছি তেইশে জানুয়ারি আমাকে ফোন করেছে আমি বললাম পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে অ্যাকাউন্টে ভরে দিয়েছে গিয়ে দেখলাম সেই জলসায় কয়েক লক্ষ টাকা খরচ অথচ ইমামের বেতন মাত্র সাত হাজার কতটা দুঃখ লাগে তাইলে আপনি আলেমকে মর্যাদা দিতে পারেননি বিশ্বাস করুন যাদের মনে হচ্ছে ইয়াসিন স্যার কেন কুড়ি হাজার নিচ্ছে পঁচিশ হাজার নিচ্ছে আমি ফিরি জলসা করবো ইয়াসিন এলান করে যাচ্ছি জলসা করবো তোমার ইমামের বেতন কুড়ি হাজার করে দেখাও যদি বলেন আমরা তো জলসায় তিন লাখ টাকা দিয়ে খরচ করে জলসা করছো আপনি বলুন তো ইমামকে পনেরো হাজার বেতন দিলে কত লাগবে কথা বলে না কথা বলে না বছরে কত লাগবে এক লাখ আশি হাজার আর জলসাই খরচ করছেন চার লাখ বাঁচবে কত দু লাখ কুড়ি হাজার বেঁচে যাবে ইমামকে হাজার বেতন দিতে পারেন কুড়ি হাজার করে বেতন দেন আমি আসুন ফিরি জলসা করব তার মানে আমি আর জলসাই করব না তো এসে এখানে ইমামদি করবো কুড়ি হাজার কথাটা বুঝতে পারেননি কুড়ি হাজার বেতন পাবো রান্না ভাত পাবো ইজ্জত পাব কিন্তু বড় কষ্টের বিষয় আপনি আলেমের মর্যাদা চিনতে পারলেন না যার কারণে আজকে সমাজ আলেমকে তুচ্ছ করার কারণে হারাম জিনিসগুলো হালাল হয়ে গেল আলেমকে আলেমের জায়গা দিতে পারেননি বলে হারাম জিনিসগুলো হালাল হয়ে গেল তা না হলে আপনাকে আমি এই বৈষ্ণব্যনগর থানায় কালিয়া চক বাজারে দেখাব। সোজাপুর বাজারে দেখাব। আপনাকে দেখিয়ে দেবো আমি ভিটিআর বোর্ড মোর ফারাক্কার মোড়ে দেখাব মুসলমান লটারি কাটছে মুসলমান লটারি বিক্রিও করছে লটারি হারাম না হালাল এ মুসলমান জানে তারপরেও কারবার করছে তাহলে আপনি আলেমকে সম্মান দেননি যদি সম্মান দিতেন আজ থেকে ইয়াসিন সাহেব বলেছে লটারি হারাম আজ থেকে উলামারা বলেছে লটারি হারাম তার মানে আমার গ্রামে যে লটারি বিক্রি করবে তাকে বয়কট করো পেরেছেন বয়কট করতে পারেননি কেন সে আপনার চাচা সে আপনার চারত ভাই সে মামাই তো ভাই আপনি বয়কট করতে পারেননি আর শুনে রেখে দেন হাতে যদি রাজত্ব উলামাদের হাতে যদি সন্তানকে বললে গাছে বাঁধো সাহাবিরা বললেন আমিরুল মিন এটা আপনার সন্তান হাজির উমরে ফারুক বললেন আজকে যদি আমার সন্তান বলে ছেড়ে দাও এক থেকেও বড় পাপ করবে তাই একে জয় যেটাই ইসলামের শাস্তি আছে একে কোড়া মারো শাস্তি দাও জয়গন সুহান আজকে বড় কষ্ট লাগে যদি নেতার বেটা এমএল এর বেটা ধর্ষণ করে পার পেয়ে যায় জামিন পেয়ে যায় মন্ত্রীর বেটা ধর্ষণ করলে পার পেয়ে যায় আপনাকে দেখিয়ে দেবো কালিয়া চক বাজারে একটা গরিবের ছেলে এটিমের ছেলে দশ টাকা হাত পেতে চেয়েছে দশ টাকা পাইনি লোকের পগতে হাত ধরে দশ টাকা চুরি করেছে তাকে গাছে বেঁধে পিটাচ্ছে এটা চোর চুরি করেছে আর যারা কোটি কোটি লাখ লাখ টাকা কমের মেরে নিচ্ছে তাদেরকে স্টেজে ডেকে আপনি মালা পরিয়ে বলছেন ইনি হচ্ছেন সময় সেবি আর সময় হাত সাদি মারছে ঠিক বললাম না সমাজদার ওখানে ইশারা কাফি আমি খালি ইশারা দিয়ে যাচ্ছি আপনি খালি ভেবে নেন আপনি কাকে ডাকেন কোন চোরকে ডাকেন আজকে শুনে রেখে দেন এই আলেম আপনি সম্মান না দেওয়ার কারণে উলামাদের কথা না মারার কারণে আজকে মুসলমান জাতি নিজের পায়ে নিজেরা পুরুল মেরেছে ইসলামকে আগ লাগি ঘর কি চিরাগ তার দলিল আমি পশ্চিম বাংলায় দুটো এমএলএ দ্বারা দেব দুটো হারাম কোন নেতা দ্বারা দেব মেদিনীপুরের একটা ভার নেতা আছে সে আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয় সে আজকে বলছে মুসলমানদের ভোটে জিতে আমরা এমএলএ হয়নি আর ওই হারাম আমি আজকে আমার আইডিতে একটা বক্তব্য শেয়ার করেছি আজ থেকে কয়েক বছর আগেকার বক্তব্য তিনার স্টেজে আমাদের রাজ্যের একজন মন্ত্রী গ্রন্থকার মন্ত্রী হাজরত মোহাল্লা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব নাম শুনেছেন না শুনেননি গ্রন্থকার মন্ত্রী তিনি ছিলেন স্টেজে আর উনি ছিলেন কে শুভেন্দু সে বলছে যে এই ভারতবর্ষে মুসলমানদের স্বাধীন করাতে বড় অবদান আছে ও হারাম কর বলেছে আজকে বলছে মুসলমানরা ভারতে নাগরিকরা এদিকে বাংলাদেশে পাঠাও আজকে বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদী তৈরি হয় আমার কাছে ফটো আছে ওই হারাম কর বসে ইফতারি করেছে ইফতারি পার্টিতে মাথায় টুপি লাগিয়ে দোয়া করছে ফটো আছে ইউটিউবে বার করুন ঠিক বললাম না ভুল বললাম আজকে দুঃখ লাগে কেন এদিকে এফতারি পার্টিতে যারা দেখেছে। তারাই সব থেকে বড় পার্টি যদি বলেন কেন ইফতারি পার্টিতে ডাকা যাবে না শুনেলেন কোরআন শোনাচ্ছি সুরায়ে বাকারা

তিনি এলেন আমি বায়ান করব আমার আগে মাইকটা নিয়ে তিনি বায়ান করছেন আমি পেছনে বসে আছি তিনি বললেন ইসলাম শান্তির ধর্ম ইসলাম সবর শিখিয়েছে ধৈর্য ধারণ করা শিখিয়েছে হে ईमानदार ব্যক্তিরা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তায়িনু বিসসবরি ওয়াসসালাহ ইন্নাল্লাহা মাআসসবিন তোমরা সবর করো ধৈর্য ধারণ করো আল্লাহ তোমাদের সঙ্গে আছে তো মুসলমানরা দেশে এরা সবর করে ধৈর্য ধারণ করে আর ইসলাম শান্তির ধর্ম তাই এই মাদ্রাসা বানানোর জন্য আমি ওমুক দশ লক্ষ টাকার চেক দিয়ে যাচ্ছি ওই হারামখোর নেতা এখন বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয় তাকে বলতে চাই এই হারামখোরকে অ্যারেস্ট করা দরকার যেহেতু ইয়ে সন্ত্রাসবাদী তৈরি করার জন্য দশ লক্ষ টাকা দান করেছে আমার কাছে পুরুপ আছে পুরুপ আছে আমার কাছে এরপর বুঝেলেন যদি আমাদের কথা শুনতেন মাছকে মালদা মুর্শিদাবাদ করে কোনো জায়গায় এরকম হারামখোর নেতাদেরকে নিয়ে আসছে আর আমাদের মতো বোলবিকে বোধ করি আমি কাটিয়ে এক জায়গায় গেলাম কয়েকটা নেতা মৌলীকে বোধ করিয়ে নেতাবিকে দিয়ে বক্তব্য দিয়া করেছে হারাম কোরআন হাদিসের যার স্টেজে যার কোনো আইন নেই যার কোনো জ্ঞান নেই আর আমাদের মতো মৌলীকে অসম্মান করে আমাদেরকে মাইক কেড়ে নিয়ে তাদের হাতে মাইক তুলে দিচ্ছে এইটাই হচ্ছে আলেমদের অবদান এই আলেন দিকে আপনারা ছোট করেছেন না এই জলসার স্টেজে আমার বর্তমান জেলায় এতগুলো জলসা হয় একটা জলসার ফ্রুপ দিতে পারবেন না যে কোন নেতা এসে বক্তব্য দিয়েছে নেতা নেতা চাইকায় তারা রাজনীতি করবে ঠিক আছে তারা কর্মের ভাড়াই করবে ঠিক আছে কিন্তু যখন কোরআন হাদিসের মজবা হবে মাদ্রাসায় জলসা হোক মসজিদের জলসা হোক ইসলাম আমি কোনো লেকচার হোক আলেম যদি না হয় তার কাছে দিন যদি না হয় না থাকে তাকে মোটি স্টেজে চাপতে দিয়ে তার কাছ থেকে দিন নিও না আলেমরা ছোট হবে আলেমদের বদনাম হবে তারা যদি ভুল বলে চলে যায় আর আলেম যদি প্রতিবাদ না করতে পারে কেমতের দিনে ওই মৌলবিকে আল্লাহ পাকড়াও করবে আজ থেকে দশ বছর আগেকার খবর তখন কিন্তু এত ইউটিউব ছিল না দশ বারো বছর আগে আমি ইয়াসিন আজকে পাঁচ বছর এই মোবাইলে ভাইরাল নয় আমি ময়দানে আছি জলসার আমি অনেক দিন আগে দিনাজপুর মালদা আমি বাসে ট্রেনে জলসা করেছি মুর্শিদাবাদে এই তো পাঁচ বছর লোক আমাকে মোবাইল আসার পরে চিনলো পাঁচ দশ বৎসর তার আগে আমাকে কেউ চিনত না আমি আঠেরো বছর জলসা করেছি আমার বন্ধুরা জেলাটার নাম মুর্শিদাবাদ লালবাগ ওখানে একটা গ্রামে জলসা করতে গেছি একজন ডাক্তার বাবু এলেন তিনি বক্তব্য দিবেন তিনি স্টেজে চেপে কি বক্তব্য দিচ্ছে জানেন যে ভাই মুসলমানরা শোন মায়ের পেটে কি বাচ্চা আছে এটা কেউ জানুক আর না জানুক বাপ জানতে পারবে নাউজবিল্লা বলেন কি দেখে সে একটা তাদের ডাক্তারি পদ্ধতির একটা সূত্র বললেন দ্বিতীয় নম্বর কোরানে আছে ওই কিতাব আর্কিমিডের ওই কিতাব এই ওই শব্দ উকি বললে জানেন বললে এই কোরআনটা সেই কোরআন নয় এই কোরআনটা সেই কোরআন নয় সেই কোরআনটা লেহে মাহফুজে আছে এই কোরআনটা আলাবা এই যে ভুলটা বলল সম্মান মানুষ শুনছে সবাই সুহান আল্লাহ বলছে ডাক্তার বাবু দারুণ বক্তব্য দিলেন ইসলাম শিখাচ্ছেন আমি স্টেজে গেলাম আমি বললাম আপনি যাবেন না আপনি বসুন আর নোট করুন আমি কোরআনের দলিল দেব সে তখন বসে গেল আমি বললাম তফসিরে বৈজির মধ্যে আছে ওই শব্দ মানে আমরা বলি না দেখেন আমি চলে এসছি শেখ যদি দিনা না শেখ যদি উর্দুতে বলেন যে ভাই रहे জিসকে ও ইন্তজার কর চুকে হ্যাঁ বলে না বলে ও উর্দুতে ও মানে দূরে কিন্তু সম্মান আমি স্টেজে বসে আছি সম্মানের জন্য ব্যবহার হবে ওই ওই উর্দুতে আরবিতে ব্যবহার করেছেন ওই কোরআন এই কোরআনের জন্য সম্মান আর্থে এই শব্দ ব্যবহার হয়েছে এটা সিরের মধ্যে পাবেন আপনি বাংলা মানে কোরআনে পাবেন না সে কি করেছে বাংলা মানে কোরআন এসে নিজের বেড়ে